জার্মানির হৃদয়ে দাঁড়িয়ে আছে এক মহিমান্বিত স্থাপত্য, মানে Cologne Cathedral. আজকে আমি তোমাদেরকে জার্মানির এই কোলন শহরটাকে খুব ভালো করে ঘুরে দেখাবো। এখন আমরা একদম কোলন ক্যাথিড্রালের সামনে দাঁড়িয়ে আছি। বলে রাখি, এটা কিন্তু ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ উচ্চ চার্চ। আমি যখন এই কোলন ক্যাথিড্রালের সামনে এসে দাঁড়ালাম, আমি শুধু দেখতেই থেকে গেছিলাম যে মানে এই যে কাজগুলো রয়েছে না, দেখো প্রত্যেকটা মূর্তির মাথায় কিন্তু এই যে চার্চটা ঠিক যেরকম দেখতে সেরকম একটা করে মুকুট বসানো রয়েছে। মানে বুঝতেই পারছো, শুনলে অবাক হয়ে যাবে। এই মানে এটার কাজ শুরু হয়েছিল বারোশো আটচল্লিশ সালে, আর এই চার্চটা বানানোর কাজ শেষ হয়েছিল আঠেরোশো আশি সালে। মানে প্রায় ছশো বছরেরও বেশি সময় লেগেছিল এই চার্চটাকে বানাতে। সত্যি তাই, মানে পুরো হাতে ধরে নিখুঁত কাজ, না দেখলে কেউ বিশ্বাসই করবে না, এত সুন্দর। প্রতি বছর এই চার্চটাকে দেখতে কিন্তু প্রায় ছ মিলিয়নেরও বেশি মানুষজন আসে কিন্তু। তো আমি প্রথমেই তোমাদেরকে চার্চের পেছন দুই সাইড আর সামনে থেকে চার্চটা ঠিক কেমন দেখতে সেটা দেখিয়ে দিয়েছি। এবার ভিতরটা ভালো করে ঘুরে দেখাচ্ছি। সত্যি চার্চটা কিন্তু দেখার মতো। শুধু যে চার্চের বাইরে ডিজাইন করা তাও নেই, কিন্তু চার্চের ভেতরেও প্রত্যেকটা থামে কিন্তু দেখো একটা করে মূর্তি, তারপর চারিদিকে আছে, আর মাথায় এই চার্চটা ঠিক যেরকম দেখতে তার একটা মানে কি বলবো মুকুটও করা রয়েছে। মানে চার্চটার যেরকম দেখতে ঠিক সেরকমই এক্স্যাক্টলি মুকুট করা রয়েছে। মানে ধরে ধরে ছোট ছোট কাজ, একদম সূক্ষ্ম কাজ। তো মোটামুটি আমাদের চার্চটা ভালো করে ঘোরা হয়ে গেছে। চার্চটা ঘুরে দেখতে আমাদের প্রায় কিন্তু দু ঘন্টার কাছাকাছি সময় লেগে গেছিলো।
এই কোলন ক্যাথিড্রালটার পাশেই রয়েছে কিন্তু কোলনের সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। সেই রাস্তা দিয়ে ধরে নদীর পাশ বরাবর হাঁটলেই কিন্তু পৌঁছে যাবে কোলনের ওল্ড টাউনে বা ওল্ড মার্কেটে, যেটা কিন্তু ভীষণই সুন্দর। আর এখানে ছোট্ট একটা পার্কটায় বাচ্চারা কিন্তু খুব খেলা করছিল, যেটা আমার কিন্তু দারুণই লেগেছে। আর এই আশপাশটা ঘুরে দেখতে বেশ ভালোই লাগছিল। আর সত্যি জার্মানির ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, না ছিল খুব গরম, না ছিল খুব ঠান্ডা, মানে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে খুব আনন্দ পেয়েছি। দেখতে থাকো আমরা আর কোথায় কোথায় ঘুরি। এখন আমরা রায়ান নদীর পাশে বসে রায়ান নদীও দেখছিলাম, তার সৌন্দর্যকে অনুভব করছিলাম, আর এরকম সুন্দর সুন্দর প্রদর্শনীও দেখছিলাম, যেটা কিন্তু আমার দারুণই লেগেছে। আর ওই যে যে ব্রিজটাকে দেখতে পাচ্ছ, ওটাকে কি বলে জানো? Love locks bridge. ওখানে প্রত্যেক প্রেমিক প্রেমিকা নিজেদের একটা করে তালা লাগিয়ে সেই চাবিটা কিন্তু নদীর জলে ফেলে দেয়। তার জন্য এই ব্রিজটা কিন্তু ভীষণই ফেমাস। তো চলো এখন ওখানে ঠিক কত পরিমাণে তালা আছে সেগুলো দেখা যাক। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু Cologne Cathedral, পাশে কিন্তু ট্রেন যাওয়ার রাস্তা রয়েছে। আর ঠিক সেইখানে এরকম দুটো মানে লোহার তার দিয়ে দুই দিকটা ঘেরা আছে, আর তার সেই ঘেরাতে প্রচুর তালা। যে কত পুরনো পুরনো তালা তোমাদেরকে আমি ঠিক বোধহয় বলেও বোঝাতে পারবো না। সত্যি এই ব্রিজটাও একটা পর্যটক স্থল হয়ে উঠেছে কিন্তু জার্মানির। আর এখানেই আমি কিন্তু প্রথম বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের তালাও দেখতে পেয়েছি। তো আমাদের এখানে যা যা দেখার ছিল তা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা চলে এসেছি কিন্তু কাছে।
হোহেন সিটি গেটের।
এই হোহেন সিটি গেট প্রায় সাতশো পঞ্চাশ বছরের পুরনো। এই গেট একসময় Cologne শহরের প্রধান প্রবেশপথও ছিল, কিন্তু এখন এটি ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে কিছুটা হেঁটেই এখানে আমরা একটাই পার্কটা দেখতে পাই, যেটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। আর ওখানে হাঁটার সময় অনেক সুন্দর সুন্দর আমি কিন্তু চার্চও দেখতে পাই, যেগুলো কিন্তু অনেক পুরনো। এখান থেকে একটু হেঁটেই কিন্তু মেট্রো স্টেশন। অবশ্য আমি বুঝতে পারছি না এটা মেট্রো না ট্রাম। কখনো কখনো মাটির তল দিয়েও যাচ্ছে, আবার কখনো কখনো ঠিক যেন গাড়ির পাশ দিয়েও।